এই সোমা, এই যে তোমার বোনকে যে আজকে দেখতে আসবে, কি রান্না করছো?
হ্যাঁ,
হ্যাঁ,
বোনকে দেখতে আসা উপলক্ষে স্পেশাল রান্না করছি।
দেখছো শালিকার চোখে মুখে লজ্জার ছাপ। কি স্পেশাল রান্না করছো বলো? আচ্ছা তার আগে, আচ্ছা তোমার তো বিয়ে তো দেয়াই লাগবে একদিন না একদিন, তাই না? দেয়া লাগবে না বলো?
তা তো অবশ্যই।
তো ওর একটা টেস্ট নিয়ে ফেলি, তাই না?
কিসের টেস্ট?
এটা একটা টেস্ট নেই, দেখি আসলে ও বিয়ে মানে শ্বশুর বাড়িতে গিয়ে কাজ কাম করে খেতে পারবে কিনা। আচ্ছা লিমা বলো তো, 3 পট চাল রান্না করতে কয় পট পানি দিতে হবে বলো? এই বলো, তুমি হেল্প দিবা না?
আমি আমি বলবো কেন হবে?
না তুমি কোনো হেল্প করবা না, ঠিক আছে। 3 পট চাল রান্না করতে কয় পট পানি দিতে হবে বলো দেখি পারো কিনা, তাহলেই বুঝবো যে তুমি আস্তে আস্তে উপযুক্ত হচ্ছ কি, ঠিক কিনা? ওকে বলো। কি রে, এত ভাবতে হয় 3 পট ভাত চাল ভাত রান্না করতে কয় পট পানি দিতে হবে বুঝতে পারতেছে না, দেখছো?
এত ভাবা লাগে?
শুধু পড়াশোনাই করতেছে কিন্তু অন্য কাজে শিখাচ্ছ না, এটা তোমাদের দোষ। আচ্ছা বলো, বলো না,
বলো।
রেডি বলো, তোমার জন্য সময় আছে আর 3 সেকেন্ড।
6।
6 পট পানি দিতে হবে। আচ্ছা তুমি একজন এক্সপেরিয়েন্স লোক হিসাবে বলো, ও কি ঠিক বলছে?
3 পট চালে যদি 6 পট পানি দেওয়া হয়,
তাহলে সেই পানি কি হবে? আচ্ছা তারপর আরেকটা কথা আছে, এই চালটা সে কিসে রান্না করতেছে এটার উপরে একটা ফ্যাক্ট আছে, তাই না?
না যেখানেই রান্না করো 6 পট পানি দিলে সেটা হবে জাউ ভাত, সেটা এরকম ভাত হবে না।
যাও হয়ে যাবে, ফেল।
3 পট চালে 3 পট পানি দিতে হবে।
এটা তো রাইস কুকারের ক্ষেত্রে।
রাইস কুকার চুলায় এই যে মায়েরা এভাবে আঙ্গুল দিয়ে মেপে দেয় না, ওইটাই মা,
হ্যাঁ সেক্ষেত্রে কি একটু বেশি হয় না?
আর হচ্ছে আমি বলি,
হালকা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি বলো, তুমি বলো।
প্রেসার কুকারে যদি এক পট চাউল দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে মানে দুই পট পানি দিতে হবে।
হুম হুম, মাত্র এটা প্রেসার কুকারের ক্ষেত্রে।
হ্যাঁ, এটা প্রেসার কুকারের ক্ষেত্রে।
আচ্ছা তুমি বলো, বাংলাদেশের কয় পার্সেন্ট লোক প্রেসার কুকারে ভাত রান্না করে?
এই যে আমি আমি একটু বলি, মানে মানে আমরা যারা মেসে থাকি আমরা ম্যাক্সিমাম সবাই প্রেসার কুকারেই ভাতটা রান্না করি।
আচ্ছা পার্সেন্টেজ যেখানে যত কম মানে সেটা দাম তত বেশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রেসার কুকারে রান্না করো?
হ্যাঁ, প্রেসার কুকারে রান্না করা হয়।
কারণ কারণ
কারণ হচ্ছে তাড়াতাড়ি হয়, আমরা তো স্টুডেন্ট, আমাদের এত সময় থাকে না, সেজন্য।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে,
তো ওই প্রেসার কুকারের ক্ষেত্রে আমরা এক পট চাউলে দুই পট পানি দিই।
আচ্ছা বুঝতে পারছি, তার মানে এটা প্রশ্নটা একটা কিন্তু এটার উত্তর বিভিন্নভাবে হতে পারে, ঠিক না? মানে মাটির চুলার ক্ষেত্রে একরকম, প্রেসার কুকারে একরকম, রাইস কুকারে একরকম। ও যন্ত্রণা। আচ্ছা কি কি রান্না করছো দেখাও তো।
এই যে পাত্রপক্ষের জন্য রান্না করছি সিম, ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ, আর এখানে আলু দিয়ে পেঁয়াজের ফুল দিয়ে ছোট মাছের চচ্চড়ি।
বাহ, ওই পাত্রপক্ষ যদি এই খাবার দেখে তো ওই এমনি ল্যাজ গোটায় উল্টা দিকে দৌড় দেবে যে ভাই এই এই জায়গায় আমি নাই।
তোমার কি মনে হয় পাত্রপক্ষ যদি আসলেই আসতো তাহলে কি এই ধরনের খাবার রান্না করতাম?
সেটাই তো কথা।
এটাই তার বাস্তব প্রমাণ।
তো ঠিক আছে, চলো আমরা খাওয়া শুরু করি।
বসো।